মা, মা শব্দটি পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ শব্দ। মা বলতেই আদর, মমতা, করুণা এসব নিয়ে জড়িত। কিন্তু এই মা শব্দটি অভিশপ্ত হয়ে যায় যখন শাশুড়ি নামক প্রাণীটা লাইফে আসে। তো আজকের ব্লগটা করার আমার তেমন কোনো ইরাদা ছিল না। আমি ভাবছি আজ আমার বড় দিদি ঘরে এসেছে, আমরা ছয় ভাই বোন একসাথে হব, তো কেননা ব্লগটা স্টার্ট করা যায়। এই ব্লগটা হয়েছে 11 মে, যেদিন নাকি হয় মাদার্স ডে। তো এই মাদার্স ডের উপলক্ষে সবাই সব ধরনের কিছু কিছু মাকে নিয়ে সেলিব্রেট করে। তো আমি কি সেলিব্রেট করছি আর মা শব্দটি অভিশপ্ত কিনা তা দেখার জন্যই এই ব্লগটা। তো সবের মাই সবাইকে অনেক আদর করে, জানের থেকে বেশি প্রিয় থাকে মা। আর পৃথিবীর সব সুখ মা দেয়। বলে না, মার কাছে যদি ভাগ্য লেখার ক্ষমতা থাকে তে প্রতিটি মেয়ে আর প্রতিটি ছেলেই যেন রাজকন্যা হয়ে বা রাজপুত্র হয়ে পৃথিবীতে বাস করত। কিন্তু শাশুড়ি নামক প্রাণীটার কাছে গেলেই যেন সব কিছু অভিশপ্ত হয়ে যায়, এটা লোকের ধারণা। কিন্তু আমি বলবো সব শাশুড়ি একরকম হয় না, কিছু কিছু শাশুড়ি মার তুলনায় হয়। যেমন আমার ঘরে, এটা মা, আমি মাদার্স ডে উপলক্ষে বলছি না, যারা যারা আমার ব্লগ সবসময় ধরে দেখে ওরা প্রায়ই বুঝতে পারবেন যে মা যে পৃথিবীতে একটা হয় না, দুইটাও হয়, যেটা আমার ভাগ্যে হয়েছে। হয়তো এটা খুব কম সংখ্যক মানুষের ভাগ্যে জুটে বলে এই কথাটা অভিশপ্ত হয়ে রয়েছে, কিন্তু ওই কম সংখ্যকের মধ্যে আমি একটা সংখ্যা যে বলবো যে মা বলতে শাশুড়িকেও বোঝানো যায়। আমি প্রায় সময় খেয়াল করি, আমি যখন মা বলি, এটা আমি আমার গুণাবলী বলছি না, আমি প্রায় সময় জিনিসটা লক্ষ্য করছি দেখেই বলছি। আমি যখন কিছু বলি যে মা এটা করছে, মা ওইটা করেছে, মা ওইটা করেছে, তখন সামনের মানুষটা প্রতি উত্তরে আমার বলে, কোন মা, তোমার মা না তোমার হাজব্যান্ডের মা? তখন আমার বিরাট প্রাউড ফিল হয়। এই জন্য ফিল হয় যে আমি মা বলতে তেমন ত্রুটি করি নাই যে মানুষের বুঝতেই ভুল হয়েছে। যখন আমি মানুষ এই জিনিসটা বুঝতেই পারে না যে আমি কি নিজের মাকে বলছি না আমার শাশুড়ি মাকে বলছি। তো এটাই আমার ভালো লাগে। আর এটা যে শুধু এক সাইডের থেকে হয় তা না, যে আমি বেস্ট দিয়েছি তার জন্য হয়েছে তেমন না, আমার শাশুড়িও আমার থেকে আরও বেশি বেস্ট। কারণ উনি সব কিছু এমনভাবে মানে আমাকে নিয়েছে যে একজন মেয়ে হিসাবে। মানুষে বলে মেয়ে না থাকলে বলে মেয়ের মর্ম বুঝে না, এসব সব ভুল ধারণা, সব আমার শাশুড়ির কাছে এসে ভুল প্রমাণ হয়ে যায়। কারণ মেয়ে না থাকলেও যায় মর্ম দিতে জানে না, ও মেয়ে থাকলেও জানে আর না থাকলেও জানে। তো আমার ক্ষেত্রে আসলে আমি এই কথাটাই বলবো, মা একটা হয় না, মা পৃথিবীতে দুইটা হয়, একটা জন্মদাত্রী মা আর একটা হয়েছে বিয়ার পরে যেই মাটা পাওয়া যায়। তো আজকে মাদার্স ডে উপলক্ষে আমরা বাপের বাড়ি গিয়েছি, আমাকে এটাই বলছে, কেন মা যদি আছে চলো আমরা একসাথেই সেলিব্রেট করব। এই কথাটা কতটুক দারুণ হলে বলতে পারে আমার শাশুড়ি মা। তো আমরা চলে গেলাম আমার বাপের বাড়িতে। আজকে আমরা দুই মাকে নিয়ে মাদার্স ডে সেলিব্রেট করা হবে, কারণ আমাদের সব ভাই বোন, আমরা ছয়ও ভাই বোন আজকে বাপের বাড়িতে আছি। আর এর মধ্যে পড়েছে মাদার্স ডে। তো চলুন, কেমন দারুণ হয় এই মাদার্স ডেটা সেলিব্রেট করা, এই ব্লগটা আমি নেক্সট নিয়ে আসছি। মা শব্দটি অভিশপ্ত করে ওই সব মেয়ে লোকরা যাদের চিন্তাধারা খারাপ, শাশুড়ি নামক প্রাণীটা না। ওই মেয়ে লোকটা, যে মেয়ে লোকটা মানে শাশুড়ি হয়ে খারাপ হবে, ও সব দিক দিয়েই খারাপ হবে। ওইটা শাশুড়ির শুধু বদনাম না, ওই মেয়ে লোকটার বদনাম। তো চলেন দেখা যাক ছয় ভাই বোন একসাথে হওয়ার পরে কেমন মজাদার হয়, কেমন ফুর্তি হয়। আর দুইটা মা যখন মিল থাকে, শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি, তখন জীবনটা কতটুকু সুন্দর হয়ে চলে, ওই জিনিসগুলাই আমার এই ব্লগের মধ্যে নিয়ে আসা। ব্লগগুলা ফেক মেকিং থাকে না, ব্লগগুলা রিয়েল লাইফে বাঁচি বলেই রেকর্ড করে থাকি, যাতে আগামী দিনে দেখে মনটা খুব খুশি হয়। বলে না, তুমি যেমন কর্ম করবে তেমন ফলই পাবে। আমি যেরকম আমার শ্বশুর বাড়িতে রাজ করছি, আমার শ্বশুর বাড়িতে আদর সমাদর পাচ্ছি, সেম আমাদের ঘরেও একজন বউ আছে, একদম same to same, আমার যেমন তারও তেমন। তাই তো বলে, তুমি ভালো করো তুমি ভালো পাবে, তুমি খারাপ করো তুমি খারাপ পাবে। আমি যেমন আমার শ্বশুর বাড়ির সাথে করছি, আমার ঘরেও ভগবানের বউটা এমনই জুটিয়েছে যে আমার মার সাথেও তেমন ভালোভাবেই, মানে একদম শাশুড়ি বউ একদম পুরা এনজয় করে, খুব ভালো। তো যেমন কর্ম তেমন ফল। তো এইখানে <laughs> আর কি বলা যেতে পারে, আর কিছু বলার নেই। তো নেক্সট ব্লগে মাদার্স ডে সেলিব্রেটটা দেখানো হবে। এই ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তাই আপনাদের সাথে বিদায় নিচ্ছি। Tata, bye bye. বাচ্চারাও কি সুন্দর মস্তি করছে, সব ভাই বোন যখন একসাথে হয় তখন কত না ভালো লাগে। তো আজকের এই ঘরে একটা মা দুইটা মা না, অনেক মা আছে, কারণ এখন আমরাও মা লিস্টে পড়ে গিয়েছি। আমার মা আছে, আমার শাশুড়ি মা আছে, আমরা চারো বোন এখন মা। তো এখানে মাদার্স ডে সেলিব্রেটটা খুব ভালো করেই হবে। তো নেক্সট ব্লগে নিয়ে আসছি কেক কাটিংয়ের টাইমটা। Bye bye.